মায়ের প্রসব বেদনা কেমন? মায়ের যখন প্রসব বেদনা ওঠে, দাদি নানিরা পাশে গিয়া বসলেও বলে, ও মা, আমার মনে হয় চির বিদায়ের ডাক এসেছে, আর মনে হয় আমি বাঁচব না। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে দেয় হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া।
আমার বাবা আমার জন্য হাত তুলে দোয়া করেছে আর বলেছে, ও দয়ার মালিক, আয় আল্লাহ, তুমি আমার সন্তানের হায়াতটা এমন ভাবে বাড়াইয়া দাও, তুমি আমার সন্তানের হায়াত বাড়াইয়া দাও এবং গায়েবী রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ আমার বাবার দোয়া কবুল করেছেন। আর আমার মা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, ইন্তেকালের সময় আমার মা আমার মাওলার দরবারে দোয়া করেছে আর বলেছে, রে আল্লাহ, তুমি আমার সন্তানকে তোমার গোপন জায়গায়, নীরবের জায়গায় আমার সন্তানকে ইবাদতের ব্যবস্থা করে দাও। আমার মা দোয়া, মার দোয়াটাও আমার আল্লাহ কবুল করেছেন। আল্লাহ নির্জন জায়গায় ইবাদতের ব্যবস্থা করেছেন, গাইবি খানাও ব্যবস্থা করেছেন এবং হায়াত বাড়াইয়া আমার আল্লাহ আমার এখানে ইবাদতের ব্যবস্থা করে দিয়েছেন। সুলাইমান আলাইহিস সালাম বলে, ও যুবক, তোমার কি এখানে খিদা লাগে না? তুমি কি কিছু খাও না? বলে, ও পয়গম্বর, আমার যখন খিদা লাগে তখন আমি মাওলার দরবারে একটু অনুভব করি, আমার মনে মনে একটু অনুভব করি, আল্লাহর কাছে চাই। যখন খিদা লাগে আমি তাকায় দেখি সাগর থেকে একটা মাছ তার মুখের ঠোঁটের মধ্যে একটা পাতা লাগাইয়া আমার সামনে আনি, আমি পাতাটা চোষণ করা মাত্র পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। হর কে দারদ খৌফ হক দর দিল মদাম জান্নাতুল মাওয়া দেহত রা মাকাম জুজবা হক চি জে মখা আজ ইনসুজা ফজলে উ আমস্ত দর জুমলা জাহা। এরে নবীর উম্মতের দল, শুধু তাই নয়, বাইজিদের ঘটনা কে না জানে? একটি গ্লাস পানির ফলে বাইজিদ ওলিয়ে কামেল হয়ে গেল, এমন দোয়া করে দিল বাইজিদের মা। জগৎ বিশ্ব জগতের আলেম বড় ওলিয়ে কামেল আমার আল্লাহ তাকে বানিয়ে দিয়েছেন। একটি গ্লাস পানির ফলে বাইজিদের কুলে তুলে। হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ে যখন দোয়া করে চলে যায় ওই আরশ পরে। মায়ে যখন করে চলে যায় ওই আরশ পরে, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। যার কারণে বাইজিদেরই নাম ছড়িয়েছে বিশ্বভুবন, ছড়ি যার কারণে বাইজিদেরই নাম ছড়িয়েছে বিশ্বভুবন। ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও, ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। নিজে নিজে মনে করো টাকায় আমি হইলাম বড়, নিজে নিজে মনে করো টাকায় আমি হইলাম বড়। যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও, যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও।
এরে আল্লাহর গোলাম, মা বাবা এমন দামি, তুমি যখন দুনিয়াতে আসবা কত রাত তোমার মা ঘুমায় না, বিছানায় পড়ে পড়ে কান্না করেছে আর মাওলার দরবারে দোয়া করেছে, নিজে কষ্ট করেছে, তারপরও আল্লাহকে বলেছে, রে মালিক, গর্ভের সন্তানটার যেন কিছু না হয়, ও আল্লাহ তুমি আমার সন্তানটারে হেফাজত করিও। খাজা মাইনুদ্দিন চিশতি আজমির রহমাতুল্লাহি আলাইহি কত বড় ওলিয়ে কামেল। মুফাসসিরিন কেরাম কেউ কেউ লিখেন নব্বই লক্ষ, আবার কেউ কেউ লেখেন ছিয়ানব্বই লক্ষ বিধর্মী তার হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছে। ওই খাজা মাইনুদ্দিন মা সামনে একদিন আইসা কত আনন্দ, মা বলে, ও মাইনুদ্দিন এত আনন্দ কেন? মঈনুদ্দিন মঈনুদ্দিন ডেকে বলে, রে মা, আনন্দ হওয়ার কারণ আমার হাতে নব্বই থেকে ছিয়ানব্বই লক্ষ মুসলমান হয়েছে। মঈনুদ্দিনের মা চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, ও সন্তান, এটা তোর কোনো কৃতিত্ব না, এটা হলো আমি মায়ার, আমি মায়ের বড় কৃতিত্ব, আমি মায়ের কষ্টের সফল। বলে, মা তুমি কি করেছো? বলে, রে সন্তান, তুই দুনিয়াতে আসার পরে আল্লাহর জাত ও সিফতের কসম, তুই দুনিয়াতে আসার পর একটা দিনও আমি তোর মুখে বিনা উজুতে একটা ফুটো দুধ তোর মুখে দেই নাই। এজন্য আজকে তুমি খাজা মঈনুদ্দিন হয়েছ। ও আম্মা জান, আপনার কি মনে চায় না আপনার সন্তানটা হাফেজ হবে, আলেম হবে? আপনি আলেমের মা হয়ে কবরে যাবেন, হাফেজে কোরআনের মা হয়ে কবরে যাবেন। ওরে নবীর উম্মতের দল, ও আম্মা জান, মাওলার দরবারে দোয়া করো আর বলো, আল্লাহ তুমি আমার আলেমের মা বানাইয়া, হাফেজের মা, কোরআনের মা বানায়া কবরে নিও। ও আম্মা জান, তোমার সন্তান তোমার জানাজার ইমাম হয়ে যাবে, তোমার কপাল কত ভালো। ওরে আল্লাহর গোলাম, ঈদের দুই দিন আগে সন্তান মার কাছে ফোন করে বলে, মা ঈদের বাজার করছো নি? বলে না, ঈদের বাজার করি নাই। বলে মা আমি ঢাকার থেকে তোমার জন্য বাজার নিয়ে আসছি, তুমি বাজার করবা না, বাবারে বলবা বাজার না করতে। ঈদের দুই দিন আগে সন্তান মার্কেটের ভেতরে ঢুকিয়া বলে, মা তোমার জন্য কি আনবো? বলে ও সন্তান, আমার কিছু লাগবে না, তুই আইসা যদি আমার মা বলে ডাক দাও, আমার আমি মার কলিজা ঠান্ডা হয়ে যাবে, আমি কি আমার কিছু লাগবে না, যদি পারো তোর বাবার জন্য কিছু নিয়ে আইসো। সন্তান মার সাথে ফোন করিয়া মার্কেট করে আবার মোবাইল পকেটে বাসের মধ্যে উঠিয়া সন্তান বাসের মধ্যে উঠিয়া বাড়ির দিকে রওনা হয়ে গেল। মাকে বলেছে, মা আমি রাতের বারোটার আগে আসবো। এবার মা রাতের বেলা খানা খায় না, সন্তান রে নিয়ে একসাথে বসে মা খানা খাবে। কিন্তু মায়ের অন্তরে খবর, এখনো কেন সন্তান আসতেছে না, বারোটাতে বেজে গেল। মা মনে মনে ভাবতেছেন মনে হয় কোনো যানজটে পড়েছে, এখন না আসলেও পরে আসবে। হঠাৎ করে নজর করে দেখে না না, বারোটার কাটা পেরিয়ে একটা বেজে দুইটা বেজে গেল। মা তার বাবারে ধাক্কা দেয়া কয়, স্বামী আমার, সন্তান এখনো কেন আসে না, একটু ফোন করে দেখো না কোথায় আছে। বাবা এবার মার কথা শুনিয়া সন্তানের কাছে মোবাইল দিয়া ফোন দেয়, রিং হয় রিসিভ হয় না। এভাবে তিন চারবার দেওয়ার পরে হঠাৎ করে রিসিভ হয়ে গেল। হঠাৎ করে রিসিভ করে দেখে চারিদিকে শুধু কান্নার আওয়াজ। বাবা বলে, তুমি কে মোবাইলটা ধরেছো? বলে, আমি মোবাইলওয়ালা সন্তানের বাবা। বলে, বুড়া তুমি এখনো রাতের বেলা ঘুমাও, তোমার সন্তান তোমার সন্তান আসতে গিয়ে আসতে বাড়িতে আসতে গিয়া রাস্তায় দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট হয়ে সাদা কাফনের বাসিন্দা হয়ে গেল।
মা এ খবর শুনিয়া পাড়া প্রতিবেশীকে ডেকে বলে, আয় আয়, আমার বাবা বুঝি আর দুনিয়াতে বেঁচে নাই। বাবা মারে রাখিয়া দৌড়াইয়া চলে গেলেন সন্তানের কফিন আনতে, লাশ আনতে চলে গেল, দৌড়াইতেছে। অ্যাম্বুলেন্স নিয়ে লাল পতাকা লাগায়া সন্তানের কফিনটা নিয়ে যখন বাড়ির ভেতরে ঢুকলো, ঢুকেছে, মা দৌড়াইয়া গিয়া কফিনের কাছে গিয়া বাবার গালে মুখে চুমু খায় আর বলে, ও সন্তান, তুই এই নতুন ঈদের ঈদের বাজার আনার সুসংবাদ বলি বুঝি তুই আমারে দিছিলি রে সন্তান। ও সন্তান, ঈদের দিন সবার মুখে হাসি, কিন্তু আমার মুখ চোখে পানি, কারণ আমার বাবাই জনমের ঈদের বাদান আনতে গিয়ে আর কোনোদিন ফিরে আসবে না। না ফেরার দেশে আমার সন্তান চলে গেল। ওরে নবীর উম্মতের দল, মা এমন একটা জিনিস, রাতের বেলা মানুষ ওয়াজ নসিহত শুনিয়া ঘরের দরওয়াজায় গিয়া, যার মা নাই যার বাবা নাই, গিয়া তাকায় দেখবে তার দরওয়াজা খোলার মতো কেউ নাই। আর মা যার দুনিয়াতে আছে, দরওয়াজা খুলিয়া মা বসে থাকে, সন্তান কখন আসবে, সন্তান রিয়া নিয়া খানা খাবে। ওরে নবীর উম্মতের দল, মা বাবার খেদমত করো, মা বাবার সাথে ভালো আচরণ করো। আল্লাহ তাআলা এজন্যই তো কোরআন আয়াত নাজিল করে দিয়েছেন। বৃদ্ধ এক লোক ঢাকার শহরে রিক্সা চালায়, ঢাকার শহরে রিক্সা চালায়, একটা পেট্রোল দেয় আর একটা পেট্রোল দিতে পারে না। রিক্সার মধ্যে এক টুপিওয়ালা উঠে জিজ্ঞেস করে, ও বৃদ্ধ কাকা, আপনি এখনো কেন রিক্সা চালান, ছেলে মেয়ে নাই নাকি? বলে, রে বাবা, আমার আল্লাহর শুকর, দুইটা মেয়ে আল্লাহ আমারে দান করেছেন, কিন্তু সন্তানও আল্লাহ আমারে দান করেছেন। আজ সন্তান বিয়া কইরা নতুন বউ নিয়া ঢাকার শহরে ফ্ল্যাটে থাকে, আমার খবর নেয় না।
কিন্তু আল্লাহর বড় শুকর, দুইটা মেয়ে আল্লাহ আমারে দান করেছেন। বড় মেয়েটারে বিয়ে দিয়েছি, মোটামুটি শান্তিতে জিন্দাপন করতেছি, কিন্তু ছোট মেয়েটারে বিবাহ দেওয়ার পরে একদিনের পর একদিন আইসা যৌতুকের আবদার নিয়ে আসে, আর আইসা বলে, বাবা তোমার জামাই আমারে রাখবে না যদি যৌতুক না দাও, পঞ্চাশ হাজার টাকার আবদার করেছে, যদি টাকা না দাও। বলে, হুজুর শুধু তাই নয়, কয়েকদিন আগেও মেয়েটা আসছিল, আমি কিছু টাকা পয়সা দিয়া বুঝাইয়া সুজাইয়া তারে জামার হাতে নিয়ে দিয়ে আসলাম। হুজুর কয়েকদিন পরে আমার মেয়েটা বাড়িতে হাজির। বাড়িতে হাজির হইয়া তার মাকে পিঠে জামাটা উঠায় বলে, দেখো মা, টাকার জন্য কত মার না আমারে মেরেছে রে মা, কি পিঠের চামড়ার কি অবস্থা। হুজুর আমি মেয়ের মায়ের কান্নার মেয়ের কান্না সহ্য করতে পারি নাই, আজ আমি বাধ্য হয়ে রিক্সা নিয়ে রাস্তায় নেমেছি। হুজুর আমার সন্তান আমার খবর নেয় না। ও আল্লাহর গোলাম, নারীর নামে স্লোগান দাও, নারীর অধিকার নিয়ে স্লোগান দাও, আবার নারীর উপরে যৌতুকের স্টিম রোলার নারীর উপরে তুমি চাপাইয়া দিয়া গরিবের উপরে আবার জুলুম করতেছো। ও নবীর উম্মতের দল, মা বাবার সাথে সদাচরণ করো। মা বাবা বৃদ্ধ হইয়াও শুধু একটা মেয়ের জন্য ঢাকা শহরে রিক্সা চালায়, শুধু মেয়েটার জন্য। ও নবীর উম্মতের দল, আমার মাওলার দরবারে হাত তুলে দোয়া করো আর বলো, আল্লাহ এমন সন্তানের মা বাবা বানাইয়া আমার কবর নিও যে সন্তান তুমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়ার পরেও তোমার সন্তান কবরের পাশে গিয়া দোয়া করবে, হাত তুলে মাওলার দরবারে কান্না করবে। ও আল্লাহর গোলাম, তুমি তো বুঝো না মায়ের প্রসব বেদনা কেমন। মায়ের যখন প্রসব বেদনা ওঠে, দাদি নানিরা পাশে গিয়া বসলেও বলে, ও মা, আমার মনে হয় চির বিদায়ের ডাক এসেছে, আর মনে হয় আমি বাঁচব না। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে দেয় হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বললাম সেই কথার উপর আমল করার এবং আমাকেও আমল করার তৌফিক দান করুন, সেজন্য সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।